নমস্কার, GLOBAL চ্যানেলে সবাইকে স্বাগত আরেকবার। শহর আর গ্রাম, গ্রামের সৌন্দর্যটাই কিছু আলাদা। তো আমি এরকমই একটা গ্রামে এসেছি, তো ভাবতে পারিনি এই জিনিসটি দেখতে পাবো, যেটা আমি অনেক ছোটোবেলায় দেখতাম। জিনিসটা কি সেটা আমি বলছি। পরিবেশটাও খুব দারুণ। যাই হোক, ওই যে একটা খেজুর গাছ দেখা যাচ্ছে, খেজুর গাছের ওটাতে লক্ষ্য করুন, কিছু দেখতে পারবেন। দাঁড়ান, আমি একটু বড় করে দিচ্ছি, দেখাচ্ছি। তো গাছটার মধ্যে আছে হচ্ছে পাখির বাসা। এটা হচ্ছে বাবুই পাখির বাসা, যেটা আমি অনেক ছোটোবেলা দেখেছিলাম। আমাদের পাড়াগাঁয়ে নারকেল গাছে প্রচুর বাবুই পাখির বাসা হতো। তো এখন আর দেখা যায় না। আমি প্রায় 15-16 বছর পর দেখলাম, তো দেখে প্রচণ্ড খুশি লাগছে। কারা কারা এখনও দেখো বাবুই পাখির বাসা, একটু কমেন্টে বলে দিও। তো আমি কাছে গিয়েও দূরে রয়েছি গাছটা থেকে, কারণ ওখানে প্রচুর রোদ। তো আমি কাছে গিয়েও দেখাচ্ছি সবাইকে। এই দেখো, খুব খুব খুবই সুন্দর লাগছে দেখতে। আমি এটা কথাই বলে প্রকাশ করতে পারবো না কতটা খুশি লাগছে আর দেখতে কতটা ভালো লাগছে। কারা কারা এখনও দেখো বাবুই পাখির বাসা দেখতে পাও, অবশ্যই কমেন্টে জানিও। চলো টাটা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।